এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে দুই ভাইয়ের দাপাদাপি, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি। গোটা ঘটনা পুলিশে জানানো হলেও রাতভর কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এলাকাবাসীর পাশে এসে দাঁড়াননি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানও। সোমবার সাত সকালে এরই প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালির জোত এলাকার বাসিন্দারা। এই অবরোধকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসী মালদা কোতোয়ালি রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং অভিযুক্ত দুই ভাইয়ের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রামের কালীপুজো নিয়ে রবিবার গ্রামে সামান্য ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করেই এলাকার গোপাল সরকার ও পাপ্পু সরকার নামে দুই ভাই আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় দাপাদাপি করে, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি দেয়। তাই তারা প্রাণ ভয়ে ইংরেজবাজার থানার দ্বারস্থ হন। দুই ভাইয়ের নামে থানায় অভিযোগ জানান, কিন্তু সারা রাত কেটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও তিনি গ্রামবাসীদের পাশে দাঁড়াননি। এরই প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ সকালে তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। তাদের একটাই দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
হচ্ছে পাপ্পু সরকার ও গোপাল সরকারের গ্রেফতারি চাই, কারণ ওরা গ্রেফতারি চাই, গ্রেফতারি চাই। আমাদের ভাবে কোনো সহযোগিতা করছে না, এফআইআর নিচ্ছে না। আমরা ওদের গ্রেফতারিটা চাই। আমরা আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে যখন তখন আমাদের পাড়াতে, যখন তখন কাউকে না কাউকে ক্ষতি করে দিতে পারে। আমরা এর সুরাহা চাই, আমরা ওর দুজনের গ্রেফতারি চাই, ভালো গ্রেফতারি চাই, শাস্তি চাই, গ্রেফতারি চাই, গ্রেফতার চাই, গ্রেফতার চাই, যতক্ষণ গ্রেফতারি চাই, গ্রেফতারি চাই। মহিলাদের বক্তব্যটা।
অনুরোধ করলাম কি আমাদের দশের একটা পুজো ছিল, ওই নিয়ে কি ঝামেলা হয়েছে। ঝামেলা একটু হওয়াতে ও পিস্তল বের করেছে, পিস্তল বের করে থ্রেট দিচ্ছে। যে তারপর পিস্তল বার করার পর সন্ধ্যাবেলা সমাজকে ডাকানো হয়, সমাজে আস বসে না, তো আর উল্টা পাল্টা সে বলতে লাগে। তারপরে দশ প্রধানকে ডাকানো হয়, প্রধানকে নিয়ে পার্সোনাল কথা বলে, প্রধান এসে মীমাংসা করতে পারে না। প্রধান বলে কি তোমরা থানা চলে যাও। সবাই মিলে যখন রাত্রেবেলা থানা গেল তখন থানা নেয়নি, কেস নেয়নি, কোনো কিছুই নেয়নি, রিসিপ্ট দেয়নি। বললো কি তোমরা যাও, বাড়ি চলে যাবো। তারপরে রাত গোটা রাত পার হয়ে গেল, চব্বিশ ঘন্টা এখন পর্যন্ত থানা কোনো পুলিশের লাইন কোনো অ্যাকশন নেই। প্রধানের কাছে আবার যাওয়া হলো সকালবেলা, প্রধান বলছে কি তুমি ক্যামেরা কেন তোমরা খুলে রেখেছো? তো ক্যামেরা খুলে না রাখলে তো প্রমাণ নাই, প্রমাণটা নিয়ে যাবো তাহলে তো থানাতে আমরা কেসটা ই করবো। প্রমাণ নিয়ে যাওয়ার জন্য ক্যামেরাটা খুলে দেখানো হয়েছে। প্রধান বলছে তোমরা কার হুকুমে প্রধান ক্যামেরা খুলেছো, ক্যামেরা কেন খুলতে এসেছো? এখন পর্যন্ত সে পর্যন্ত এখন অ্যাকশন না হয়নি। এখন ওই দিয়ে ফের দিচ্ছে, বলে বেড়াচ্ছে, সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। এখন কার উপরে কি হয়ে যায়, তার কে দায়টা কে নেবে? সেজন্য আমরা এখন পথ অবরোধ করেছি।
নাম কি ওনার?
হ্যাঁ, বাপু শর্মা, গোপাল শর্মা।
কি নাম?
আবার হ্যাঁ, আমরা শিউলি রায়।
আপনার নাম কি? আপনার নাম?
একজনের বাড়িতে পিস্তল পাওয়া গেছে। আমাদের এক এক ছেলের সাথে ঝামেলা লেগেছিল, ও পিস্তল বের করে মারতে যাচ্ছিল, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি দশ জনে। পুলিশ কিছু আহ, করছে না, আসছে না, প্রধানও আসছে না, সেই জন্য অপরাধ করেছি।
কমপ্লেন করেছিলেন আপনারা?
হ্যাঁ, কমপ্লেন জানানো হয়েছে।
মারা গেছিল, কমপ্লেন মারা গেছিল, কোনো অ্যাকশন নেয়নি, কোনো
কি চাইছেন আপনারা এখন?
আম- আমরা শাস্তি চাই, পুলিশ যেন এসে নিয়ে যায়, নিয়ে যাক,
কোনো দেয়। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কোনো পুলিশ বা প্রধান বা কোনো অ্যাকশন নিল না।
পুলিশ যেন এসে নিয়ে যায়।
এখন যদি এখনো বাড়িতে আছে, এখন যদি কারোর উপরে কোনো কিছু অ্যাকশন হয়ে যায় তাহলে কে নিবে দায়টা?